হ্যাঁ, 60। আর এবারে উপরে
60 আর এই 6। 66, 66, 67, 68, 69, 70। এভারেজ দুই লাইনে আছে 70টি। 70, 71, 72, 73, 74, 75, 75, 75, 1, 2, 3, 4, 5, 75 আর 5,
এই যে চোরাই চাল গুনে বুঝ করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, করেন ভাই, ভালো করে।
80, 80 আর 5,
85, 85,
85, 86, 87, 88, 98,
89, 89, হ্যাঁ হ্যাঁ, 89।
89, তাহলে প্রায় 90 ব্যাগ, 89 ব্যাগ হয়েছে, 89টি।
89। এখন এই সিরিয়ালের 6টা, তার আলামিন এর উপরে বলো সাইডে আছে, এই সিরিয়ালের উপরে সাইডে আছে।
একটু উপরে, একটু আপনি একটু উপরে ওঠেন।
90 বস্তায় আছে।
কেন এখানে যদি 89 হয়েছে আর সাইড দিয়ে চালিয়ে হয়েছে,
কত বস্তা চাল চুরি হয়েছে,
সাইডে না সাইডে গুণা হয়েছে ভাই।
সেই চোরাই চাল গুনে বুঝ করছে
এই সাইডটা গুণা হয়নি বলে আলামিন, এই সাইডটা বলে
আমি বলছি দেখেন আর একবার বলি,
এটা আমি
আমাদের কাষ্টভাঙ্গা ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক আলামিন।
1 2 3 4 5 লাইন আছে। হ্যাঁ, এমনি আছে 6টা, তাহলে কয়টা?
5 7 30।
30।
আর এই
এই লাইনে আছে 30টি, 30টা আছে। এবার এই 6টার পরে এই 6টা কত? এই 6টা আছে না এক লাইনে? পুরো আছে না? আচ্ছা, পুরোর পরে কি আর আছে?
আর এরপরে সাইডটা আছে, এই পুরোর পরে সাইডটা আছে,
একটু উপরে উঠে দেন, একটু উপরে উঠে দেন।
পুরোর পরে সাইডটা আছে
6টা, ঠিক আছে। ওখানে কয়টা আছে? সাইডে।
সাইডটা।
তাহলে 60 আর 6 66, 66 আর 4 69, 70, 71, 72, 73, 74, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 98, 89, 90, 91, 92।
66 টাকা 70। হুম, ওই একটা ওটা
92,
92।
আলামিন, এই চাল কিনেছে কার কাছ থেকে? চাল কিনেছে কার কাছ থেকে?
চালটা যে আসলে কার কাছ থেকে কিনেছে জানো? সঠিক তথ্য এখন আমাদের এখানে আছে লোক, তারা আসলে যাচাই বাছাই করছে কোথা থেকে কিনেছে সেগুলো
শিকার হয়নি, শিকার হয়নি।
এখানে যারা লোড আনলোড করেছে তারা সাক্ষী দিয়েছে,
তারা সাক্ষী দিয়েছে, তারাও।
এইখান থেকে যারা সাক্ষী দিয়েছে তারা তো
যে আমাদের প্রশাসন ভাইও আছে এখানে,
চলে।
প্রশাসনের সহযোগিতায় চালটা জব্দ করা হয়েছে।
এখানে আমরা গ্রামবাসী তথ্য দিয়ে দেবো,
হ্যাঁ, গ্রামের কাষ্টভাঙ্গা গ্রামে সবাই আছে।
হ্যাঁ,
সব জায়গায়
প্রশাসনের মাধ্যমে তত ইয়ে করে।
নেটে দেখলাম সব জায়গায় এরকম ঝামেলা।
প্রশাসনের মাধ্যমে চালটা জব্দ করেছে। এই যে প্রশাসন ভাইদের ধন্যবাদ। হ্যাঁ ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এই শিমুল বলো কি
বলছে যে মোহন কি ওই সরকারি চাল তোমার গাড়িতে লোড দিয়ে নিয়ে আসছে?
আমার তো গাড়ি নেই।
তুমি যে কি অন্য লোকের গাড়িতে তুমি লোড দিয়ে নিয়ে আসছো?
জি, 4 বস্তা আমি লোড দিয়েছি।
4 বস্তা?
মোট কয় বস্তা? মোট
মোট 20 বস্তা।
মোট চাউল আছে 20 বস্তা।
জি।
আচ্ছা, এই 20 বস্তায় মোহনের বাড়ি লেগেছে?
জি।
চালটা নিয়ে আসলাম তো
কাস্টমার বাজার থেকে।
কাস্টমার বাজার থেকে 20 বস্তা চালই কাস্টমার বাজারে।
জি।
তোমার কোনো ব্যাপার না।
আবার মোহন করছে যে আমি সরকারি চাল কিনিনি, কতটুকু সত্য? চাউলটা কি সরকারি চাউল কিনেছে?
জি।
ভালো করে জোরে বলো।
তোমার কথা বলতে
এটা সত্যি সেটা কবা,
মানে এই 20 বস্তা চাউল মোহন কাস্টমার বাজার থেকে কিনেছে।
কোনো বিষয় না, তুমি যেটা সত্যি সেটা ক্লিয়ার করবা, কোনো বিষয় না ভাই, নিশ্চিন্তে বলো।
আপনার পরিচয়টুকু দেন। আপনার পরিচয়টা দেন।
তা আপনার পরিচয়টা দেন, আপনি কে? আপনি
আমি হচ্ছে যে কাষ্টভাঙ্গা 3 ওয়ার্ডের সুপিয়া মেম্বার, তার স্বামী ভুট্টো, তার স্বামী ভুট্টো, ঠিক আছে। আমিও আজকে এই কাঠে চাল দিছি, 115টা কাঠের চাল দিছি। হ্যাঁ, 115টা কাঠের চাল দিছি। ইভেন আমার তালিকায় একবার স্পষ্ট জল জল করছে 115টা কার্ডই, 115টা কার্ড।
এখন কয় বস্তা কিনেছে চাউল? কয় বস্তা কিনেছে চাউল? কয় বস্তা কিনেছে? ও কয় বস্তা কিনেছে?
মোট 20 বস্তা কিনে।
20 বস্তা।
বাড়ি।
কার বাড়ি?
মোহনদার।
মোহনের বাড়ি কোন জায়গায় আছে এটা?
ঘর বাড়ি।
জোরে তোর নিয়ে চিন্তা নেই বাবু।
কোন জায়গায়?
কোন জায়গায় আছে?
এই চাউলটা কি তোমরা আনলোড করে
তোরা পাশে কথা কইছ নাকি?
জি।
চাউলটা আনলোড করে কি তোমরাই মোহনের বাড়ি রেখেছো?
জি।
চাউলের বস্তা পরিবর্তন করেছে তারা?
ও ওখান থেকে করা, ওখান থেকে তোলা।
মানে বাজারের থেকেই বস্তা পরিবর্তন হয়েছে?
সরকারি বস্তা ছিল না এমনি অন্য বস্তায় ভরা হয়েছে? সরকারি বস্তা খুলে অন্য বস্তায় ভরা হয়েছে?
হ্যাঁ, ওই এক নিয়ে আসছিল, ঢালছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মোট মোট
বস্তা থেকে এর বস্তায় ঢেলে দিয়েছে।
মানে এই চালটা আনলোড কোন জায়গাতে করেছে? এই পয়েন্টে গয়নাপুর অফিস যেখানে চাল দিচ্ছে এখান থেকে না ওই দিক
অফিস থেকে? অফিস থেকে।
মোট কি 20 বস্তা? মোট 20 বস্তা?
মোট 20 বস্তা চাউল হযরত মেম্বারের অফিসের সামনে থেকে পুড়েছে, তাই তো?
আচ্ছা, এটা করেছে কি? এই যে আনলোড করলো খালি বস্তা ভরাট করে, ভরা বস্তা ওই খালি করছে।
তোমরা বস্তা ধরে রেখেছো।
আরে পাশে কথা বলি,
এই কাজটা করলো কিনা?
লোকজন ওখানকার,
মানে ওখানকার হযরত মেম্বারের যারা লিবাস ছিল তারা হযরত মেম্বারের অফিসের সামনে থেকে 20 বস্তা চাউল মোহনের বস্তায় আনলোড করে দিয়েছে, তাই তো? হ্যাঁ
হ্যাঁ।
তা এই চাউলটা যে সে বিক্রয় করলো, এই টাকা লেনদেনের সময় তুমি তোমরা দেখেছো যে হযরত মেম্বারের অফিস থেকে 20 বস্তা চাউল মোহনের বস্তায় আনলোড করে দিয়েছে।
না, আমরা এই সব তো জি।
আর ওই চাউল তোমরা লোড করে নিয়ে এসে মোহনের বাড়ি রেখেছো, তাই তো?
জি। জি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে তুমি এবার আসতে পারো, সমস্যা নেই।
তোমার কোনো সমস্যা না, তোমার ভয় করার দরকার
শিমুল, এই শিমুলি বাড়ি এই একজন মোটরসাইকেল শিমুলি বাড়ি
ঠিক আছে, তোমার কোনো ভয় দরকার নাই।